আচ্ছা, আমি আমাদের এই বক্তব্যে আজকে welcome করছি আমার বন্ধু সাংবাদিক প্রসেনজিৎ চৌধুরী। প্রসেনজিৎ বাংলাদেশ বিষয়ে নিয়মিত চর্চায় থাকে এবং বিভিন্ন জায়গাতে প্রতিবেদন প্রকাশিত করে থাকে। প্রসেনজিৎকে আমি এই আলোচনায় দেখেছি খালেদা পুত্র তারেক রহমান বাংলাদেশে সম্ভবত 25শে ডিসেম্বর আসবেন, অনেক দিন পর এই যে ক্ষমতার পট পরিবর্তন হলো তারপরে হঠাৎ করে কেন আসছেন?
হুম।
শুধুই কি মায়ের অসুস্থতা, নাকি সামনে নির্বাচন, নিজের দলকে গুছিয়ে নিতে চাইছেন? কি মনে হচ্ছে তোমার?
দেখো দেবময়, প্রথমে এটা বলে দেওয়া ভালো যে তারেক রহমান নির্বাসনের একটা আওয়ামী লীগের শাসন মানে ক্ষমতাকালীন, অর্থাৎ শেখ হাসিনার সময়ে তারেক রহমান এক বিভিন্ন রকম মামলায় জড়িয়ে বা তাকে জড়িয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ, এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে শেখ হাসিনাকে গ্রেনেড হামলায় খুনের ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্র মামলায় তাকে জড়িয়ে দেওয়ার পর তিনি দেশত্যাগী ছিলেন এবং ইংল্যান্ডে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় ছিলেন এবং সেই কারণে তিনি দেশে ফিরতেন না। এখন শেখ হাসিনার সরকারের পতন হয়ে গেছে গণ অভ্যুত্থানে বাংলাদেশে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হয়ে যাওয়ার পরে যে শূন্যস্থান, রাজনৈতিক শূন্যস্থান তৈরি হয়, তাতে মূল রাজনৈতিক ধারার শক্তি হিসেবে বিএনপি প্রথম সারিতে আছে এবং দ্বিতীয় স্থানে উঠে এসেছে জামাত ইসলামী। এবং তারেক রহমান এই সুযোগে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বাইরে থেকেই দলকে পরিচালনা করছিলেন, তিনি এই মুহূর্তে এই সুযোগটা হাতে নেওয়ার জন্য এবং নির্বাচন ঘোষণা হয়ে গেছে তারিখটা, ফলে তিনি এই মুহূর্তে দলকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশে ফিরছেন, এটা একদম নিশ্চিতভাবে বলতে পারা যায়।
একদম। আচ্ছা, এই যে উনি আসছেন, তার আগে সংবাদ মাধ্যমে বেরোচ্ছে লন্ডনে the city প্যাভিলিয়নে উনি বক্তব্য রেখেছেন।
হুম হুম হুম
সেখানে আলোচনায় উনি বলছেন যে ৭১ সালে যারা ষড়যন্ত্র করেছিল, ৭৫ সালের নভেম্বরে, ১৯৯৬ সালে এবং পরবর্তী সময়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল তারাই আজও সক্রিয়। এখানে অনেকে মনে করছেন যে ওনার বক্তব্যটা খুব স্পষ্ট, দেশবিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সঙ্গে উনি আপোষ করতে চাইছেন না। অর্থাৎ এটা কি উনি জামাতকে ইঙ্গিত করছেন নাকি অন্য কিছু?
হুম।
কারণ কি এখন তো বাংলাদেশের রাজনীতিতে নতুন রাজনৈতিক দলও এসছে, ছাত্ররা রাজনৈতিক দল তৈরি করেছে, বিভিন্ন গণতান্ত্রিক সংস্থাগুলো জোটবদ্ধ হয়েছে। উনি কি বলতে চাইছেন এক্স্যাক্টলি?
এটা যদি বিশ্লেষণ করতে হয় তাহলে আমাকে একটু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন তারেক রহমানের পিতা অর্থাৎ জিয়াউর রহমান। তিনি সেনা শাসন থেকে রাজনীতিতে ঢুকে যাওয়ার জন্য এবং রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা দখল করার জন্য তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলটি প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই দলটা যখন প্রতিষ্ঠা হয় তখন আওয়ামী লীগ থেকে, অর্থাৎ শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানের হাতে তৈরি যে দল, সেই দল থেকে অনেকে বেরিয়ে আসেন এই অভিযোগ তুলে যে শেখ পরিবারের একনায়কতন্ত্র কায়েম হয়েছে বাংলাদেশে। এই অভিযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে অনেকে জিয়াউর রহমানের নব্য প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপিতে নাম লিখিয়েছিলেন এবং শেখ মুজিবুর রহমানের কে হত্যা বা তাকে সপরিবারে খুনের যে ষড়যন্ত্র হয়েছিল বা যেটা সফল হয়েছিল, এটা বাংলাদেশের রাজনীতিতে ছিল প্রথম সামরিক অভ্যুত্থান।
ওকে,
এবং সেই সামরিক অভ্যুত্থানে পুরো পরিবারটি প্রায় ধ্বংস হয়ে যাওয়ার পর পরবর্তী সামরিক যে টালমাটাল পর্বগুলো চলেছে সেই বিপদ সময়টা এবং সেই সময়কার ধরে নিয়ে তারেক রহমানের ইঙ্গিত ছিল সেই দিকেই যে যেন একটা রাজনৈতিকভাবে কোনো সরকার গঠন হয়, অরাজনৈতিক শক্তি অর্থাৎ কোনো সামরিক শাসনের দিকে যেন বাংলাদেশ না যায়। কারণ তার পিতা প্রয়াত জিয়াউর রহমান তিনিও সামরিক শাসনের একটা পদ্ধতির মাধ্যম দিয়ে পরে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন। তারও পরে এরশাদের জমানায় সামরিক শাসন প্রতিষ্ঠা হয়েছিল এবং তারপর সেই জমানাকে উচ্ছেদ করার জন্য তৎকালীন সময়ে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ বিএনপি, অর্থাৎ খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি এবং শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ এবং আজকে যারা সব থেকে বেশি রক্তাক্তভাবে জড়িত সেই জামায়াত ইসলামী, তিন পক্ষ একসঙ্গে হাত মেলায় এবং হাত মিলিয়ে তিন পক্ষ রাজনীতিতে অংশগ্রহণ করে এবং এরশাদের, হোসেন মোহাম্মদ এরশাদের জমানার পতন হয়। এবং এই যে তারপর যে সরকারের পতন হয় সেই সামরিক সরকারের, সেই সরকারের পরের যে নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করে। তারেক রহমান এই জায়গাটা কি ইঙ্গিত করেছেন যে যেন রাজনৈতিকভাবে সরকার গঠন হয়, কারণ বাংলাদেশ এই মুহূর্তে রাজনৈতিকভাবে রাজনৈতিক দল শূন্যভাবে নির্বাচনে নামতে চলেছে। মানে মূলধারার যে রাজনৈতিক দল, ওটা আওয়ামী লীগ বনাম বিএনপি বনাম জাতীয় পার্টি বা বাংলাদেশের কমিউনিস্ট পার্টির মতো যে দলগুলো রয়েছে, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বা আরো ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী, এই যে রাজনৈতিক দলগুলি একসঙ্গে বাংলাদেশে ভোটের অংশগ্রহণ করে, তাদের ব্যাপারটাকে সামনে রেখেই নামতে চাইছেন। কোনো রকম সামরিক অভ্যুত্থান বা কু বা ষড়যন্ত্র যেন বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত না হয়, এটা হচ্ছে তারেক রহমানের মূল অবস্থান।
বেশ, তাহলে সরাসরি নির্বাচনে চলে আসছি। তোমার কি মনে হয় যে এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপির পক্ষে এটা কতটা সুবিধাজনক? তার কারণ হচ্ছে নতুন রাজনৈতিক দলও হয়েছে, সেখানে প্রচুর ইউথ তারা যোগদান করছে বা তাদের এখানে তাদের নিয়ে একটা উচ্চাকাঙ্ক্ষাও রয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস, জানি না আমরা শেষ পর্যন্ত উনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে নিজেও প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা। বিএনপির জন্য কি এটা ফাঁকা মাঠ বলা চলে নাকি প্রতিদ্বন্দ্বিতা আছে? আর সঙ্গে আরেকটা প্রশ্ন আমি অ্যাড করতে চাই এখানে, জামাত কি এখানে তাহলে বিএনপির বিরুদ্ধেই লড়াই করবে বলে মনে হচ্ছে?
বিএনপি আগামী বাংলাদেশের যে জাতীয় নির্বাচন হতে চলেছে, সেই বাংলাদেশ জাতীয় নির্বাচনে তীব্র সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হবে। বিএনপির জন্য ফাঁকা মাঠ তো মোটেই না, বিএনপির জন্য ফাঁকা মাঠ তৈরি হয়ে গেছিল, কিন্তু সেই ফাঁকা মাঠটা বেশি দিন স্থায়ী হয়নি। বাংলাদেশের জাতীয় রাজনীতিতে এই মুহূর্তে যে মূল প্রতিপক্ষ দুটি অবস্থান করছে মুখোমুখি, তার মধ্যে একটা হচ্ছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বা তার পুত্র তারেক রহমান নেতৃত্বাধীন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি, এবং তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যার সর্বময় নেতা হচ্ছেন ডক্টর শফিকুর রহমান। তো এই মুহূর্তে বিএনপির সঙ্গে জামাত ইসলামীর প্রায় 300-র ওপর আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হবে, এবং আরও একাধিক যে ইসলামী ভাবধারার যে দলগুলি রয়েছে, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ বা এই ধরনের যে সমস্ত দলগুলো রয়েছে, তারা বিভিন্ন দলের সঙ্গে জোটবদ্ধ অবস্থায় যাবে। আর তৃতীয় পক্ষ হিসেবে রয়েছে, উঠে এসেছে, এটা একটা অভূতপূর্ব ঘটনা। গত জুলাই আগস্টে যে বাংলাদেশের গত বছর যে বিদ্রোহ গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, শেখ হাসিনার জমানার একচ্ছত্র এবং বিভিন্ন রকম মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এবং কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিত ধরে, তাতে মূলত অংশগ্রহণ করেছিল ছাত্র জনতা, ছাত্র যুব, এবং বাংলাদেশের গণমাধ্যমের ভাষায় সেটা ছিল ছাত্র জনতার বিপ্লব এবং বা বর্ষাকালীন যেহেতু সময়, তো বর্ষা বিপ্লব। তো সেই যে গণ অভ্যুত্থান বা বিদ্রোহের সংগঠনের পরে, সংগঠিত হবার পরে বাংলাদেশের রাজনীতিতে একটি দল তৈরি হয়, এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি। অর্থাৎ এরাও হচ্ছে ছাত্র সংগঠন, ছাত্রদের মধ্য থেকে বিদ্রোহ থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল, যেটি বিপুল সাড়া নিয়ে উঠে এসেছিল এবং তারা বিভিন্ন আসনে প্রার্থী দিয়েছে। তাদের ক্ষমতায় যাওয়ার মানে সম্ভাবনা নেই, কিন্তু তাদের যেটা তৈরি হচ্ছে, তারা বিভিন্ন জায়গাতে একটা বড় সাড়া ফেলে দিয়েছে এবং মূলধারার দলগুলোর ভোট অনেক অংশের জায়গায় কেটে দিতে পারে। ফলে দুপক্ষের রাজনৈতিক অঙ্ক টানাপোড়েন চলছে। মূলত লড়াইটা হতে চলেছে বিএনপি এবং জামাত ইসলামীর মধ্যে। নিষিদ্ধ আওয়ামী লীগের যে এই মুহূর্তে নিষিদ্ধ আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে সেটা ভেঙে ছত্রাক খান এবং তার নিচুতলার ভোটাররা প্রায় তারা বিএনপির দিকেই মুখ ঘুরিয়েছে, কারণ বিএনপি একটা রাজনৈতিক দল আর জামাত ইসলামী রাজনীতি খুবই সংগঠিত রাজনৈতিক একটা সংগঠন ইসলামী ভাবধারার, এবং তাদেরও একটা বিরাট ক্যাডার বাহিনী রয়েছে। এবং বিএনপির যারা কট্টর এবং অত্যন্ত কট্টর বিএনপি সমর্থক, যারা আওয়ামী লীগের সময় বিএনপি করে গেছেন, তারা দেখতে চেয়েছেন যে যেহেতু এই মুহূর্তে অন্য কোনো দলের সঙ্গে আওয়ামী লীগ যেতে পারবে না, তারা আওয়ামী লীগের সমর্থকদের উস্কানি দিয়ে বলছেন যে আপনারা আপনাদের এক সময়কার সহযোগী বামপন্থী দলগুলোকে ভোট দিয়ে দিন। ফলে আওয়ামী লীগের ভোটারদের একটা অংশ কিন্তু নিজেদের দলকে না পেয়ে তারা বাম যে জোট, ঐক্য জোট তৈরি হয়েছে সেই দিকে দিকে ভোটটা ঠেলে দেবে। ফলে একটা ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা যেমন গড়ে উঠছে, ছাত্র সংগঠন বা ছাত্রদের রাজনৈতিক দল বনাম আওয়ামী লীগ বনাম ছাত্র রাজনৈতিক দল বিএনপি বনাম জামাত ইসলামী, এই মূলত ত্রিধারার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্র হতে চলেছে বাংলাদেশের পরবর্তী নির্বাচন, জাতীয় নির্বাচন।
খুবই ইন্টারেস্টিং তুমি বললে যে আওয়ামী লীগের ভোট ব্যাংকটা, এই যে সলিড ভোট ব্যাংকটা যেটা, সেটা মূলত দুই ভাগে ভাগ হচ্ছে। একটি অংশ বিএনপির দিকে চলে যাচ্ছে আর একটি অংশ বাম জোট, বাম দলগুলোর দিকে, এক সময় তাদের যারা কোয়ালিশনে ছিল তাদের দিকে চলে যাচ্ছে। ইন্টারেস্টিং। তাহলে আমি বাংলাদেশের রাজনীতিতে সব থেকে গুরুত্বপূর্ণ দুটি শব্দবন্ধ এবং জনপ্রিয় বটে, যে ভারতের আগ্রাসন বা ভারতের একটা প্রভাব, এই ব্যাপারটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? যদি তারেক রহমান আসছেন, বিএনপি ক্ষমতার জন্য লড়াই করছে, বিএনপি কি তাদের পুরনো অবস্থান ছেড়ে, তারা কি ভারত বিরোধিতা ছেড়ে তারা কি অনেকটা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে নয়াদিল্লির সঙ্গে কোন রকমের সমঝোতা চাইবে, নাকি আগের অবস্থান বজায় রাখবে?
বিএনপি পূর্ববর্তী অবস্থান কখনোই সে অর্থে তীব্র ভারত বিরোধী ছিল না। বিএনপি ছিল বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জাতীয়তা ভিত্তিক। এবং একটা কথা মনে রাখতে হবে যে এর আগে বিএনপি কিন্তু তিন তিনবার ক্ষমতায় এসেছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এবং সেই সময় কিন্তু গঙ্গা জলবন্টন চুক্তি বা বাংলাদেশের ভাষায় গঙ্গা পানি বন্টন চুক্তি সংগঠিত হয়েছিল। এবং বিএনপির 3 বিঘা করিডোরের ব্যাপারটাও সংকট খানিকটা পথ এগিয়েছিল। তো এই যে সময় এবং তারপর তার তৎকালীন অবশ্য পশ্চিমবঙ্গের তৎকালীন সরকারের একটা ভূমিকাও তার মধ্যে ছিল, যেটা পরবর্তীকালে সেই সরকারের পতন হয়ে যাওয়ার পরে এখন বর্তমান যে পশ্চিমবঙ্গ সরকার চলছে তাদের একটা রূঢ় অবস্থান রয়েছে যে আমরা কিছুতেই জলবন্টন চুক্তির কোনো জায়গাতে যেতে চাইছি না, ফলে একটা দীর্ঘ টালবাহানা রয়েছে। কিন্তু এই বিএনপি এই মুহূর্তে ভারতের কাছে গ্রহণযোগ্যতার জায়গাতেই থাকবে। এর প্রধানতম কারণ হচ্ছে বিএনপি হচ্ছে মানে তুলনামূলক হচ্ছে রাজনৈতিক ভাবে গ্রহণযোগ্য। জামাত ইসলামীর মতো একটি দলকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি চলে আসে, ভারতের পক্ষে সেটা প্রচন্ড গলার কাঁটা ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে। তার তুলনায় বিএনপি ভারতের কাছে পরীক্ষিত, কারণ বিএনপি এর আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া, তিনি ভারতের কাছে পরিচিত, তার ছেলে ভারতের কাছে পরিচিত। এতদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার থাকাকালীন বিএনপির সঙ্গে যে দূরত্ব বজায় রেখেছিল ভারত সরকার, সেই সরকার কিন্তু সেই সরকারের সেই নীতি কিন্তু গত এক বছরে কিন্তু যথেষ্ট পরিবর্তন হয়ে গেছে। এবং এখন পরিষ্কার দেখতে পাওয়া যাবে যে বিএনপি নেতারা তারা কিন্তু বারবার বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হয়নি। মানে তারা বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার চলছে সেই সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের যে এই যে অবস্থান, যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করাচ্ছেন বা আপনার সরকারের চাপ তত্ত্বাবধায়ক, এটা কিন্তু আদৌ ঠিক না। কারণ বিএনপি নেতারাও কিন্তু স্পষ্টভাবে প্রকাশ্য জনসভায় বলতে শুরু করেছেন যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন বা পাকিস্তান থেকে দ্বিখণ্ডিত হয়ে বাংলাদেশ তৈরি করার জন্য যে অবদান, তাতে আওয়ামী লীগের অবস্থানকে কিন্তু মান্যতা দেওয়াটাই উচিত। কারণ এটাও ঠিক যে সেই ৭১-এর যে ১৯৭১ সালের যে পরিস্থিতি, তখন তো বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপির জন্মই হয়নি, এবং ফলে এবং বিএনপির জন্ম তারও এক দশক পরে, এবং সেই সময়ে আওয়ামী লীগ থেকে অনেকে বেরিয়ে এসেছিলেন, যেটা আমি প্রথমেই বলছিলাম, যারা বিএনপিতে, যাদের মধ্যে অনেকেই রয়েছেন যে শেখ পরিবারের কর্তৃত্ববাদের বিরুদ্ধাচরণ করেছিলেন, এটা তাদের অভিযোগ, এবং তারা সেখান থেকে বেরিয়ে এসে এই জায়গাটায় অবস্থান নিয়েছিলেন।
এক্স্যাক্টলি।
এবং পরবর্তীকালে দেখা যাবে যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপির স্ট্যান্ডিং কমিটি বা কেন্দ্রীয় কমিটির নেতা নেত্রীদের মধ্যে অনেকেই রয়েছেন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বা সরাসরি মুক্তিযোদ্ধা, যে যারা বিভিন্ন সময়ে বাংলাদেশের নানা রকমভাবে তারা রাজনৈতিকভাবে অংশগ্রহণ করেছেন। ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর নামটা আমি এই মুহূর্তে করে দেবো। ডক্টর জাফরুল্লাহ চৌধুরীও বিএনপির অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং বাংলাদেশের অত্যন্ত বিশ্ববিখ্যাত একজন মানে মাটির সঙ্গে কাজ করা একজন চিকিৎসক, যার কাজকর্ম নিয়ে আন্তর্জাতিক স্তরে গবেষণা হয়েছে, তিনি বিএনপির সঙ্গে ছিলেন এবং এরকম অনেক ঘটনা রয়েছে।
হুম।
কিন্তু বিএনপির বিরুদ্ধে অভিযোগও রয়েছে। বিএনপি আবার জামাত ইসলামীর সঙ্গে জোট করে যখন সরকার গঠন করেছিল বাংলাদেশের ঢাকায় যখন সরকার গঠন করেছিল, সেই সরকার আবার সংখ্যালঘু অত্যাচার উৎপীড়নের জন্য প্রচন্ড পরিমাণে অভিযুক্ত এবং শয়ে শয়ে সংখ্যালঘু নিধনও হয়েছিল। এটা জামাত ইসলামী এবং বিএনপি জোট সরকারের আমলে। কিন্তু তার পরবর্তীকালে এবং ভারত বিরোধী একাধিক ষড়যন্ত্রের ঘটনাও ঘটেছিল এবং তার পরবর্তীকালে সেই বিএনপির সঙ্গে জামাতের এখন আর মুখ দেখা দেখি বন্ধ। এই একইভাবে আওয়ামী লীগ এবং জামাত ইসলামীর মধ্যে জোট হয়েছিল, এখন আওয়ামী লীগের সঙ্গে জামাতের মুখোমুখি দেখানো তো আগে থেকেই বন্ধ হয়ে গেছে। আর ত্রিপাক্ষিক রাজনৈতিক সাংঘর্ষিক পরিস্থিতি তখন থেকেই ছিল, সেটা এখন দ্বিপাক্ষিক রাজনৈতিক সংঘর্ষে পরিণত হয়েছে। ভারতের কাছে অবশ্যই গ্রহণযোগ্য হবে জামাতের থেকে বিএনপি সরকার গঠন করা।
একদম। শেষ প্রশ্ন, প্রফেসর মোহাম্মদ ইউনূস, ওনার বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি এই নির্বাচনের পর? উনি যদি সক্রিয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ না করেন বা করলেও যদি উনি মানে ওনার কোন রাজনৈতিক দল যদি ক্ষমতায় না আসে, তোমার কি মনে হয়?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি যতদূর পর্যন্ত বুঝতে পারছি তিনি বয়স 85 বছর, 84 বছরের একটু এদিক ওদিক হবে। তার জীবনে তিনি সব পেয়ে গেছেন, তিনি নোবেল পেয়ে গেছেন, বিপুল অর্থনৈতিক পরিকাঠামো মানে অর্থ রোজগারের তিনি আছেন, বিশ্ববন্দিত তার একটা মানে অর্থনৈতিক তার একটা সংযোগ রয়েছে এবং পৃথিবী তাবড় তাবড় দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রীদের সঙ্গে তার একটা সরাসরি সম্পর্ক রয়েছে। তিনি নিজ দেশে একটি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে একই আসনে উপবিষ্ট হন, রাষ্ট্রসংঘে ভাষণটাও দিয়ে দিয়েছেন এবং বাংলাদেশের জাতীয় স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করেছেন এবং যতগুলো সরকারিভাবে নিয়ন্ত্রণাধীন যে সমস্ত পদাধিকার বলে যে সমস্ত জিনিসগুলো মানে মান্যতাসূচক জিনিস, যেমন পতাকা উত্তোলন করা, স্বাধীনতা দিবসে ভাষণ দেওয়া, জাতীয় মানে এই ধরনের যাবতীয় সম্মানসূচক ব্যাপারগুলো কিন্তু তার জীবনে ঘটে গেছে। এই মুহূর্তে তার কিন্তু আর পাওয়ার কিছু নেই। তিনি একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছেন, যে সরকারটার মূল উদ্দেশ্য হচ্ছে তিনি যখন আওয়ামী লীগ সরকারের আমলে তিনি যেভাবে অপদস্থ হচ্ছিলেন শেখ হাসিনার সময়তে, তার প্রতিশোধ নেওয়া, এবং এই মূলত এই প্রতিশোধ নেওয়াটাও তার শেষ হয়ে হয়ে এসছে। পরবর্তীকালে এখন আমি যা বুঝতে পারছি তার কাছে একটাই পথ, তাকে সর্বসম্মতিক্রমে হয়তো রাষ্ট্রপতি পদাধিকার করে দেওয়া হবে, কারণ তিনি অনেকটাই সক্ষম কাজে, 85 বছর বয়স হলো, রাষ্ট্রপতি পদাধিকার জায়গায় করে দেওয়া হবে, অথবা তিনি বাংলাদেশ নিজ দেশ ত্যাগ করে পরবর্তী নির্বাচন পরবর্তী অবস্থান বুঝে তার অত্যন্ত প্রিয় দেশ আমেরিকায় তিনি চলে যেতে পারেন।
একদমই তাই। অনেক ধন্যবাদ Prosenjit, it's a great insight যেটা আমাদের দর্শকরা জানতে পারলো। ভবিষ্যতে আমরা আবার কথা বলবো। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ, ধন্যবাদ।